নাভি দেখে কিভাবে বুঝবে তোমার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে? নাভি কিন্তু মেয়েদের মানে যারা যখন প্রেগনেন্সি থাকে তো লাস্ট মানে লাস্ট টাইমের দিকটায় তোমার সাত ছয় থেকেও শুরু হয়ে যায় অনেকের, অনেকের আবার সাত আট থেকে দেখবে নাভির আকারটা কিন্তু অন্যরকম হয়, কারোর ভেতরের দিকে বা কারোর নাভি একদম পুরো বুঝে যায়, আর কারোর হচ্ছে টুপি টাইপের হয়। তো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে নাভি দেখে কিভাবে বুঝবে তোমার গর্ভে বেবি বয় আছে না গার্ল আছে, এবং আরও অনেক কিছু শেয়ার করার আছে। সবাই তো হসপিটালে যাওয়ার আগে বা নার্সিংহোমে যাওয়ার আগে ব্যাগ গুছিয়ে নেয়, আমি এখনও পর্যন্ত কেন গুছাইনি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবং প্রথম বাচ্চা যখন হয় আমি হসপিটালে কি কি নিয়ে গেছিলাম আর সেটা কোন কালে ছিল, মানে কোন মাসে বা কত সালে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং ডেলিভারির আগে বাড়িতে এইসব জিনিসগুলো খুলে রেখে দিয়ে যাওয়া মানে খুবই দরকার। যারা জানো না, যারা ফার্স্ট মানে মাদার হচ্ছ আর কি, আর যারা সেকেন্ড হচ্ছ, আমি তো এখন জেনেই গেছি যে কি কি খুলে রেখে দেওয়া যাওয়া দরকার আর কি, আর কি কি পরে যাওয়া দরকার। তো চলো সেটাই শেয়ার করব। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছে তাদের মানে আমার ক্ষেত্রে আমি বলছি আমার কি হয়েছিল আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ অন্য কাদের কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমার নিজের সাথে যা যা হয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার ফার্স্ট যখন বেবি হয় তখন হচ্ছে আমার নাভি ছিল একদম মানে কি বলতো সমতল, <laughs> মানে পুরো সমান মতো, নাভি যে ওখানে নাভি আছে সেটাই বোঝা যেত না এইরকম, তো সেই রকম ছিল। তো আমার কিন্তু ছেলে হয়েছে। এইবারে কিন্তু আমার টুপি টাইপের হয়েছে, টুপি টুপির মতো হয়েছে, জানি না এবারে কি হবে, মেয়ে হতে পারে বা ছেলেও হতে পারে। সেটা যখন হবে তখন আমি তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো যে কি হয়েছে। আর প্লিজ তার আগে ভিডিওটা তোমরা অনেকেই দেখো, হয়তো ভালো লাগে কি লাগে না জানি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, পাশে থেকো, তাহলে মানে আরও মানে অনেক কষ্ট করে ভিডিও বানাই। সত্যি কথা বলতে একটা ছোটো বাচ্চা নিয়ে সংসার সামলে আর ভিডিও করাটা অনেক কঠিন, আর এত শরীর খারাপ, মানে আমার পুরো ভরা মাস চলছে, মানে ডেলিভারি হওয়ার সময় চলছে, তবুও আমি ভিডিও করে যাচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও করে যাচ্ছি। তো প্লিজ একটু সাপোর্ট করো। আর যেটা তোমাদের বলছিলাম, তো নাভি হচ্ছে দু রকমের হয়, তিন রকমের অনেকের হয়, অনেকে গর্ত টাইপেরই থাকে, আমি জানি না সেটা কি হয়। আর তবে নাভি সমতল হয়ে গেলে কিন্তু ছেলে হওয়ার চান্স বেশি থাকে, যেটা আমার হয়েছিল। আর এবারে কিন্তু আমার টুপি টাইপের হয়েছে। আর আর যেটা বলার কথা তোমাদের, মানে সবাই তো হসপিটাল বা নার্সিংহোমে যাওয়ার আগে সবাই ব্যাগ গুছিয়ে রেডি হয়ে যাচ্ছে, আর সবাই দেখছি ভিডিও দিচ্ছে, কিন্তু আমি এখনও পর্যন্ত দিচ্ছি না, কারণ আমার মনের ভেতরে এত টেনশান চলছে, কি বলবো, ব্যাগ আমি গোছাতেই ইচ্ছে হচ্ছে না। আর আমার মানে ফার্স্ট বেবির সময় আমাকে তখন শীতের সময় হয়েছিল, আমার দু হাজার তেইশে আমার ফার্স্ট বেবি বয় হয়। তো তখন হচ্ছে শীতকাল চলছিল, তখন হসপিটাল থেকে কিন্তু আমাকে বলে দিয়েছিল ফার্স্ট যেহেতু কাঁথা, নরম কোনো কাপড় এগুলো ডেটল জলে ভালো করে ধুয়ে নিয়ে যেতে। তো এবারে কিন্তু কিছুই বলে দেয়নি যে কিছু কী কী নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে, কিছুই বলে দেয়নি। তো আমিও কিছুই গোছাচ্ছি না, আর অন্যরা দেখছি অনেক কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যায়। আমার সত্যি কথা বলতে আমার মানে নিজের টেনশানে আমি আর কিছু নিয়ে যেতে পারছি না। আমি শুধু ভাবছি আমি কখন হসপিটালে গিয়ে আমার একটা সুন্দর ফুটফুটে একটা বেবি হবে, ব্যাস। তারপরে যা হচ্ছে নেওয়ার বা যা কেনাকাটা করার সে হবে পরে। আগে তো আমার বাচ্চাটার মানে এটা কী বলবো, সুস্থভাবে আমি তাকে জন্ম দিই, সুস্থভাবে সুস্থ সন্তানের যেন জন্ম দিতে পারি, এটাই মানে একটা। তাই আমি ব্যাগ ফ্যাগ কিছুই গুছাচ্ছি না। আর কেন আমি জানি না, আমি ফার্স্ট বেবির সময় এতটা আমার ভয় হয়নি, কারণ তখন হয়তো কিছু জানতাম না তাই জন্য নাকি জানি না। তো সেকেন্ডবারে এবারে যেটা হচ্ছে মানে এত টেনশান হতে মানে এত টেনশান হচ্ছে, ভাবছি যে শুধু একটা কথাই ভাবছি যে আমি বাঁচবো তো, এটাই শুধু আমার মনে হচ্ছে। আমি ভাবছি একটা বাচ্চার জন্ম দিয়ে যদি আমি নিজে চলে যাই, আমি যদি চলে যাই আমার ছেলেটার কী হবে, ওই ছোটো বাচ্চাটার কী হবে, আমার বাচ্চাটা ঠিকঠাকভাবে হবে তো, এইটাই এইসবই সমস্ত মাথায় চলছে। আর সবথেকে ভয়ের বিষয় কী বলো তো, এত টেনশন হওয়ার একটাই কারণ আছে, কারণ আমার ডেলিভারির ডেট তো উনিশ তারিখে ছিল, উনিশে জুন ছিল। আমার ডেলিভারি ডেট কিন্তু পেরিয়ে গেছে, পেরিয়ে গিয়ে আমাকে বলেছে তিরিশ তারিখে আবার যেতে। এবার তার আগে যদি পেন না ওঠে, পেন না উঠলে কিন্তু ডেলিভারি হবে না। তিরিশ তারিখে যাব, এবার ওই দিনে কি বলে আমি জানি না, কি বলবে, ভর্তি নেবে কি নেবে না, কি হবে আমি কিছুই জানি না, বুঝতে পারছি না। তো আর আমি হাঁপাচ্ছি, দেখো কষ্ট হচ্ছে, মানে আমি ফ্যান ট্যান সব বন্ধ করে রেখেছি, কারণ ফ্যান যদি চালাই আমার ভয়েসটা তোমরা ভালোভাবে ক্লিয়ারভাবে শুনতে পাবে না, সেই কারণে আমি গরমের মধ্যে ঘেমে ঘেমে পুরো তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। আর তো আমার ছেলের বেলায় হচ্ছে আমি সমস্ত গুছিয়ে নিয়েছিলাম, ওই কাঁথা টাথা এইসবই গুছিয়ে নিয়েছিলাম, এছাড়া আর কিছু নিয়ে যাইনি। তারপরে যখন হয়ে গিয়েছিল, বেবিটা হয়ে যাওয়ার পরে তারপরে ধীরে ধীরে আমার হাজব্যান্ড বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, আবার কিনেও অনেক কিছু কেনাও হয়েছিল, তো সেরকমই হয়েছিল। তো আরেকটা যেটা বলি, নার্সিংহোমে হয়তো অনেক কিছু নিয়ে যেতে হয়, হসপিটালে কিন্তু অত কিছু বলে দেয় না। তো আমার ক্ষেত্রে যেটা ফার্স্টবার, আমি তো জানি না যে এইসব কানের, হাতে মানে শাঁখা টাকা পরতে নেই বা পরে যেতে নেই। আমি তখন না ভীষণ ফুলে গিয়েছিলাম, প্রচুর মোটা হয়ে গেছিলাম। মোটা হয়ে যাওয়ার ফলে না মানে জাস্ট আমার বিয়ের শাঁখা ছিল হাতে, তো খুব মোটা মোটা ছিল, আমার খুব ভালো <laughs> মানে খুব পছন্দের শাঁখা ছিল আর কি। সেটাকে জাস্ট বাঁ হাতেরটা আমি খুলতে পেরেছিলাম আর ডান হাতেরটা খুলতে পারিনি। ওরা ওখান থেকে আবার সেটাকে বাড়িয়ে দিয়েছে, আমার বাড়িয়ে দিয়েছে মানে বুঝতে পারছো, আমি আর মানে বিবাহিত মেয়ে হয়ে আমি আর বলছি না কথাটা। তো হাতে আংটি থেকে শুরু করে কিছু রাখতে দেবে না, শাঁখা পলা থেকে কিচ্ছু না, নাকের পর্যন্ত খুলতে হবে, নাকের কানের সব কিছু। আর পায়ে আমার একটা কালো কার ছিল, সেটা পর্যন্ত কেটে দিয়েছে ওরা। কিন্তু এক একজনের যাদের হচ্ছে দেখছি মানে সঙ্গে সঙ্গে আসছে, মানে খুব লেবার পেন উঠছে, সঙ্গে সঙ্গে ডেলিভারি হচ্ছে, তাদের খোলার সময় পায় না। কিন্তু আমার, আমি জাস্ট ছিলাম সকালবেলা আমি ভর্তি হয়েছিলাম আর বিকেল চারটের সময় আমার ডেলিভারি হয়েছিল। মানে অতক্ষণ ধরে আমি <laughs> কি বলবো ছটকে গেছি ছটকে গেছি। তো এত অতক্ষণ ধরে আমি কষ্ট পেয়েছি। জানি না এবার কখন যাব। কালকে এমনিতে কালকে রাতেও আমার প্রচুর শরীর খারাপ করছিল, মানে জানি না মানে গ্যাস থেকে হতে পারে, মানে সারা রাত আমার ঘুম হয়নি কালকে। একবার উঠছি, একবার গিয়ে স্নান করছি, রাতের বেলায় স্নান করে নিচ্ছি, আবার শুচ্ছি, মানে এদিকে গরম হচ্ছে, এদিকে রাতের বেলা খিদে পাচ্ছে, আবার হচ্ছে বুকে ব্যথা করছে। যতটা সম্ভব গ্যাস থেকে। কালকের আমি এমনিতে গ্যাসের ওষুধ খাইনি, আর এই টাইমে গ্যাস, এই টাইমে কিন্তু প্রচুর মানে গ্যাস্ট্রিক হয়। আর আমি কি করতাম বলো তো, ডক্টর হচ্ছে গ্যাসের ওষুধ দিয়েছে আমাকে, কিন্তু আমি খেতাম না। আমি বলি গ্যাসের ওষুধ খাওয়া ভালো না, কিন্তু এত গ্যাস হয় এত গ্যাস হয় আমি মানে কিচ্ছু খেতে পারতাম না। তো এখন করে আমি গ্যাসের ওষুধ খাই বলে তাই খাবার খেতে পারি। আর ঠিক একটা দুটো দুটো বাজবে তখনই খুব খিদে পাবে, আর খিদেতে ভীষণ কষ্ট হয়, মানে কি বলবো শরীর খারাপ করে, বুঝতে পারি না। আমি আবার আগে মানে ছোটোবেলা থেকে খিদে পেলে আমি বুঝতে পারি না, এখন তবে বুঝতে পারি মানে কীরকম একটা হয় আর কি খাওয়ার জন্য। তো যাই হোক, তো এইরকমভাবে। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, অবশ্যই হসপিটাল বা নার্সিংহোমে তোমাদের তো এমনি বলে দেবে, আর সব রিপোর্ট কিন্তু সঙ্গে রাখবে, সব কিছু মানে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বেবির সমস্ত রিপোর্ট কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যাবে। আমি এটাই মানে নিয়ে যাব, আর কিছু আমি নিয়ে যাব না। আর বাদ বাকি সে পরে দেখা যাবে, আগে তো আমি সুস্থভাবে সুস্থ সন্তানের জন্ম দিই, তারপরে দেখা যাবে ভেবে যে কী নেব, তখন কী লাগবে না লাগবে। আর আমি কিন্তু হসপিটালেই কাট করেছি, ভাঙড়ে কাট করেছি। আর আমার মানে আমার কাছে থাকবে আমার শাশুড়ি মা থাকবে বলেছে, আর তোমার আয়াদের ওপরে আমার বরের একটু ভরসা নেই, ও আয়া একদম পছন্দ করে না। তো যাই হোক, আমারও সত্যি কথা বলতে নিজেদের লোক থাকা অনেকটা ভালো, অনেকটা সাহস পাওয়া যায়, যতটা পরের ওপরে ভরসা, পরের ওপর আমার একদমই ভরসা হয় না, নিজেদের ওপরে যতটা ভরসা। আর যদি মা থাকতো আরও ভালো হতো, কিন্তু মা তো নেই যেহেতু, সেই সব সেটা ভেবেও লাভ নেই। কি মানে কি বলবো, সব প্রত্যেকটা মেয়ে দেখবে একটা মা কাছে থাকা মানে একটা মানে আলাদা ধরনেরই শক্তি, যে সেটা বলে বোঝানো যায় না। তখন মনে হয় যে সব কষ্ট যেন ঠিক আমার মা সামলে নেবে, এরকম টাইপের মনে হয়। যাই হোক, আর কিছু আমি বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি জানি ভিডিওটা তোমাদের অনেকটা হয়তো বোরিং লেগেছে, আর বেকার হয়তো ফালতু আমি বক বক করে যাচ্ছি তোমাদের সাথে, অনেকের মনে হতে পারে। তো যাই হোক, অনেক কষ্ট করে মানে ভিডিওটা বানাচ্ছি, আর আমি হাঁপাচ্ছি কারণ বললাম ফ্যানটা অফ করা আছে সেই কারণে। তো চলো আজকে ভিডিও ভিডিও এত পর্যন্ত থাকলো। আর ফার্স্ট আমি মানে তিরিশ তারিখে আবার আমাকে যেতে বলেছে, যাব, যদি ভর্তি নিয়ে নেয়, যদি আমি কিছু শেয়ার করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করব ভিডিও, না হলে করতে পারবো না হয়তো। এবার জানি না বাঁচবো কি মরবো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, যারা নতুন মা হচ্ছ বা যারা সেকেন্ড মা হচ্ছ সবার জন্য অল the best. কেউ ভয় পেও না, সব আমি নিজেই তোমাদের বলছি ভয় পেও না, আমি নিজেই ভয় পাচ্ছি। তো যাই হোক, আর সব থেকে বড় কথা কি জানো তো, একটা ছোট বাচ্চা বাড়িতে রেখে দিয়ে আবার মানে ডেলিভারিতে যাব বা ওটিতে ঢোকার সময় যেই কষ্টটা, মানে ওই কটা দিন ওকে ছেড়ে আমি কি করে থাকবো, এটাই সবথেকে আমার খুব চিন্তা হয়। সে ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে যদি কপাল যদি ভালো থাকে আমার। তো চলো আর কিছু বলতে পারছি না, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকবে, বাই।